আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে এসে পড়লাম। দেখতেছেন তো ভিডিওর ভিতরে কী কী আমি নিয়েছি। তো আজকে সবাই বলতেছে যে, বাচ্চারা বলতেছে যে আম্মু, আমার মেয়ে বলছে যে কথার ছলে যে একটা ক্যারেট বালতি চুলা আম্মু নিজের হাতে বানাইছে। তো আজকে চুলাটা উদ্বোধন করতেছি। তো দুপুরে খিচুড়ির আয়োজন করলাম, ভাবলাম শীতের দিন ভারী রঙের সবজি আছে, সবসময় তার সবজি খিচুড়ি খাওয়া যায় না গরমের দিন। গরমের ভিতরে খিচুড়িও পছন্দ না সবার, একমাত্র বৃষ্টি এলে খায়, এই জন্য খিচুড়ি রাঁধতে বসে পড়লাম। তো দেখতেছেন আমি চুলাটা ধরাইলাম, ধরাই যে আলু ভাজলাম, ডিম ভাজলাম, ভাজা আস্তে আস্তে সব কিছু রেডি করতেছি। তো আমি ডিমগুলো ওখানে তুলে ফেলাইলাম। সবাই বলতেছে যে কেমন হইব রান্না জানি না, কিন্তু ধোয়া ধোয়া আর কি হয়েছে অনেক, চুলাটা ভিজা ভিজা ছিল, এতদিন হয়েছে। তো আলহামদুলিল্লাহ রান্না শেষ করতেছি। তো আপনারা কে কোন হানতে দেখতেছেন লাকড়ির চুলা রান্না, তো কমেন্টে জানাইন, আর ভালোবেসে লাইক সাবস্ক্রাইব দিয়েন। আর কে কোনখানে আছেন লাকড়ির চুলায় খিচুড়ি যদি খান তা চলে আসেন। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করবেন আমার জন্য, আর আপনাকে একটা লাইক সাবস্ক্রাইবে আমি আগে যেতে পারবো। আমিও আপনি করে যার যার ভিডিও দেখি লাইক সাবস্ক্রাইব করি। তো ভালোবেসে আপনারা আমার আগে নিতেছেন, আমিও যাইতেছি। তো এখন সবজিগুলো আস্তে আস্তে সব একটা কড়াইয়ের ভিতরে কষায় নিছি। আমি চাই না এই সবজিগুলো সব খুইলা যাক, চাইছি যাতে আপনি সিদ্ধ হইব, যাতে একদম সুন্দর হয়, এই জন্য আর কি ইয়া করছি। একদম বেশি ভিজেও না খিচুড়িটা, আবার শুকনো না, হালকা ভিজে আর কি, ঘরোয়া খিচুড়ির মতো। তো আস্তে আস্তে সব কিছু দিলাম, রান্না করলাম খিচুড়িটা। তো মাঝে মাঝে আবার ইয়া করি, আমি সবসময় ভিডিও ছাড়তে পারি না, কাজে কর্মে ব্যস্ত থাকলে। আমার কেমন হয়েছে আমার ভিডিওটা দেখে আপনারা সবাই বলবেন যে আমার ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আশা করি খারাপ হইতো না, আপনাকে দোয়ায় ভালোবাসায়। তো খিচুড়িটা রান্না প্রায় শেষ হয়ে গেছে গা, সবজি রান্না হলো। এই খিচুড়ি একটা একটা উপকরণ দিয়ে সব বসাই দিলাম। খিচুড়ির মশলাটা কষাইয়া ওখানে আর কি চাউলটা ডাইলা দিম। চাউলটা দিয়ে দিতেছে নাসিমা। তো নাসিমা দিয়ে দিতেছে, রান্না করলাম খিচুড়িটা। আপনারা যেই যেখানতে আমার এটা দেখেন কিন্তু আমারে জানাইবেন কমেন্ট কইরা। জাল বেশি একটা জ্বলে না, হালকা হালকা জ্বলে। এই যে দিয়ে দিতেছি। তো সবাই আপনারা ভালো থাকবেন আশা করি। আলহামদুলিল্লাহ যে ভালো থাকবেন, আমিও ভালো থাকি। আর যদি কেউ লাকড়ির চুলার খিচুড়ি পছন্দ হয় আইসা করেন, কমেন্ট কইরা অবশ্যই রান্না কইরা খাওয়ামু। হয়তো আপনাদের রান্নার মতো এত মজা হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুক পারি রান্না করি। পোলাও পাতা দিয়ে দিলাম এখন। তো পোলাও পাতা দিলাম। আমি একটা মাটির ইয়ার ভিতরে, মাটির প্লেটের ভিতরে খিচুড়ি ইয়া করছি, বাইরে দিছি, সবাই নিয়ে খাইতেছে, দেখো কেমন টেস্ট হয়। তো এই যে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।